আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো অনেকদিন ধরে ভিডিও আসতেছে না, আপনারা অনেকেই আমাকে অনেক ধরনের কমেন্ট করতেছেন। তো ভিসা নিয়ে তো অনেক ধরনের খবরই জানলেন, এখন বর্তমানে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে জানেন। বাংলাদেশের পরিস্থিতি কি? আমি গতকালকে আমার ফ্লাইট ল্যান্ড করছি আর কি বাংলাদেশের মধ্যে। তো আমি কিছু দেরহাম নিয়ে আসছিলাম চেঞ্জ করার জন্য। আমরা জানি যে দুবাই থেকে দেরহাম পাঠাইলে প্রায় 33 টাকা 50 পয়সার মতো এখন রেট, বর্তমান রেট আর কি। আমি এয়ারপোর্টে আসছি চেঞ্জ করার জন্য, তারা যদি আমাকে 32 টাকাও দিত তাহলে মনটা শান্তি দিতাম, মানে বুঝাইতে পারতাম যে না তারা আমার 32 টাকা রেট দিছে। তারা 28 টাকা রেট দিছে, বুঝছেন? 1 টাকা থেকে 5 টাকা খেয়ে লিতেছে, 5.5 টাকা খেয়ে লিতেছে। দুবাইয়ের এক দেরহাম থেকে 5.5 টাকা বাংলাদেশি টাকা খেয়ে লিতেছে। আপনি চিন্তা করেন মানে তারা কতটুকু ডাকাতি করতেছে বর্তমানে পরিস্থিতি এটা। আর বর্তমানে যারা নগদে বিকাশে টাকা পাঠাইতেছেন, আপনারা নগদ বিকাশে টাকা পাঠাইবেন না, ব্যাংকে লেনদেন করেন। কারণ হচ্ছে নগদ বিকাশের থেকে এখন কিন্তু টাকা তোলা যাইতেছে। আর অনেকেই আপনারা দুবাইয়ের ভিসা নিয়ে জানতে চেয়েছিলেন, দুবাইয়ের ভিসা কি লেবার ভিসা কি খুলে দিছে কিনা, অথবা আগামী মাসে তো আমরা জানি যে সাধারণ ক্ষমার ঘোষণা দিছে দুবাই সরকার, তো লেবার ভিসা কি খোলার কোনো সম্ভাবনা আছে কিনা। দেখেন এখন পর্যন্ত কোনো কিছু বলে নাই দুবাই সরকার, যখন জানাবে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ দিতেছেন যে এই বিষয়টা নিয়ে লেবার ভিসা খুলবে কিনা, এখন পর্যন্ত এটার কোনো আপডেট আসেনি। যখন আপডেট আসবে তখন আপনাদেরকে জানাবো। আর সাধারণ ক্ষমাটা হচ্ছে যাদের ফাইন আছে ভিসার মধ্যে, তারা শুধু তাদের ফাইনগুলো মাফ করে নতুন ভিসা লাগাইতে পারবে, অথবা যদি দেশে আসতে চায় দেশে আসতে পারবে। এতটুকু আজকে নিউজ। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।